তো আজকে হচ্ছে পৌষ-সংক্রান্তি। তো আমাদের তো হিন্দুদের রিচুয়ালসে আছে যে পৌষ সংক্রান্তিতে ছাদে ছাদে বা শহরে তো ছাদেই দেয়, গ্রামে হচ্ছে উঠানে দেয়, যে সূর্য একে হচ্ছে পিঠা দিতে হয় পৌষ সংক্রান্তির দিন। সবাই পায়েস রান্না করে, পিঠা রান্না করে, একটা সুন্দরভাবে উদযাপন করে। গ্রামে আসলে এটা দেখতে বেশি ভালো লাগে। আমাদের দাদুর বাড়িতে দেখতাম যে বুড়ির ডেরা বলে, সেটাকে পুড়ায় আগের দিন সারা রাত হচ্ছে গান বাজনা হয় বুড়ির ডেরা বানিয়ে, তারপর হচ্ছে সেখানে হাঁসের মাংস রান্না করে খাওয়া হয়। পরের দিন সকালবেলা সকাল সকাল হচ্ছে পুরানো হয়।
ভাই গ্লাসটা দাও।
তো এগুলো তো আর শহরে এখন আর দেখা যায় না। তো যাই হোক, যতটুকুই হচ্ছে করা হচ্ছে সেটাই হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করছি।
দাও। কত ভালো পাখিটা।
মোটামুটি টুকিটাকি কিছু পিঠা রান্না হয়েছে বাসায়। তো এখন হচ্ছে মা সূর্যকে আগে পিঠা দিয়ে নিচ্ছে, বাসায় গিয়ে হচ্ছে পিঠাগুলো খাবো। আর ত্রিভ হচ্ছে মানে দেখতেই পাচ্ছেন কি দৌড়াদৌড়ি করছে। ত্রিভ হচ্ছে আবার হাসাহাসি করছে এগুলো দেখে, ওর কাছে এটা একটা খেলা মনে হচ্ছে আর কি।
দাঁড়া, আলপনা দেবো না। হ্যাঁ
এই যে ও নিজেও দেওয়ার ট্রাই করছে।
হুম, দিছি তো, আরো দেবো। এই যে তিনটা। এ হ্যাঁ, তুমি কি লাগাইছো আমারে?
ত্রিভ হচ্ছে এখন ভালো করে দাও বলতে পারে, যেটাই ওর লাগে সেটাকে দাও দাও করে। এমনকি ঘুমের মধ্যে ঘুম থেকে কোনোভাবে ঘুমটা ভেঙে গেলেও উঠে শুরু করে দেবে দাও দাও।
ভোরবেলা থেকে টুক টুক আওয়াজ পাওয়া যায় সংক্রান্তির দিন। এইটার আওয়াজ দিছি তো। বাই। সূর্য সূর্যি মামাকে পিঠা দেই, সূর্যি মামাকে পিঠা দেই। তুমি দেবে? এর মধ্যে ফুল দেব, দুব্বা দেব। বাবাই শেষ না তো।
ভাবছে শেষ, বাই বাই দিয়ে দিতেছে।
সরো, ওই দেখে দে, এই দেখে দে, শেষ না তো। সরো সরো সরো, আরো দিই। তারপর ফুল দেবো, দুব্বা দেবো,
ত্রিভ একটু হাই দাও। ওকে হাই বললে হচ্ছে ও আগেই বাই দিয়ে নেয়।
পাখি দিতেছে। শেষ, দাঁড়া, ফুল দে, ফুল দে, ফুল দিবা বাই, ফুল দে আমরা।
যাও ফুল নিয়ে আসো ত্রিভ, ত্রিভ ফুল নিয়ে আসো, যাও ফুল নিয়ে আসো, ফুল নিয়ে আসো, যাও আসতে যাও,
হুম, ফুল দে, নাও ফুল নাও, দিয়ে আসো। সূর্য মামাকে ফুল দিয়ে আসো। নাও
দাও, thank you. এবার এখানে দাও, এখানে দাও, ওইখানে সাজায় দাও। হুম, ফ্লাইং কিস না, এটা দাও, সাজায় দাও, ফুলটা সাজায় দাও, ফুলটা সাজায় দাও, নাও নাও মা,
আর একটা ফুল দাও, দাও দাও, এটা দে।
ত্রিভ নাও, ত্রিভ বল দাও, কি জানি লাগছে হাতে,
হাতে লাগছে ঘুরে। বাই না, বল দাও, বল দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি সব তুমি বল দাও, ঠাকুরকে বল দাও।
বল দাও, বল দাও।
এভাবে দিয়ে ফেলো, হাত দিয়ে, হাত দিয়ে দিয়ে ফেলো। এই তো, হুম, কি সুন্দর, কি সুন্দর। হাতটা ধুয়ে আসি, দিন বাসা ধুই, হাতটা ধুয়ে আসি, দাঁড়াও।
তো এখন হচ্ছে বাসায়ও চলে এসেছি, এখন চা বানিয়ে নিচ্ছি। তো সকালে তো আসলে নাস্তা কিচ্ছু করিনি, সকাল সকাল আগে প্রথমে ছাদেই গিয়েছিলাম। তো এখন এসে মা অবশ্য পিঠা বানিয়ে গিয়েছিল, আমি যে পিঠা আর চা খেয়ে নিই সকালের ব্রেকফাস্ট। তো এই তো চাও বসিয়ে দিয়েছি। পাপা কি চা খাবে?
এই তো আমি আর আমার বোন হচ্ছে পিঠা নিয়ে নিয়েছে, চা নিয়ে নিয়েছে, এখন খেয়ে নেব ব্রেকফাস্ট। তো আমরা হচ্ছে খাওয়ার সময় কার্টুনও দেখি। আমি দেখছি, ট্রিপ দেখছে, ট্রিপের মিমি দেখছে। চাশনি করবা? হুম, অ্যাক্সিডেন্ট করে মানুষ সেরকম ডাক্তার ছিলেন।
পেট ব্যথা। জানলাটা লাগাইছো কেন? বন্ধ করে যা। তো আমার আজকের ব্লগটা এই পর্যন্তই থাকছে। আজকে আর ব্লগ বেশি বড় করছি না, আমি একটু নিজস্ব কাজে বিজি আছি। আমার একটা এক্সাম আছে সামনেই, আর বেশি দিন বাকি নেই, পাঁচ ছয় দিনের মতো আছে হাতে টাইম। তো সেই জন্যই ভাবলাম যে আজকে আর একটু পড়ার দিকে একটু বেশি টাইম দেওয়াটা উচিত হবে বলে মনে হচ্ছে। আর কিছু ব্লগ বানাচ্ছি না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকছে। আমার নেক্সট ব্লগ দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল। টিল then আপনারা সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো দেখা হবে পরের ব্লগে। সবাই অনেক বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। টাটা।